আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আমিও খুব ভালো আছি। আপনাদের মাঝে আবারও একটি ভিডিও দেখাবো, আপনাদের মাঝে আবারও একটি ভিডিও দেখাবো। ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। এস পাওয়ার পাটা ভ্যান, এস পাওয়ার পাটা ভ্যান এবং সেনা কল্যাণ গাড়ির সুসজ্জিত পাটা ভ্যান বানানো হয়। আর এখন যে গাড়িটি আপনাদের মাঝে দেখাচ্ছি এটা হচ্ছে এস পাওয়ার পাটা ভ্যান। ভিডিওটি ভালো করে দেখতে থাকুন। যাদের যাদের পাটা ভ্যান গাড়ির দরকার, যাদের যাদের পাটা ভ্যান গাড়ির দরকার আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। খুব সুন্দর একটি পাটা ভ্যান, খুব সুন্দর একটি পাটা ভ্যান, দেখতে থাকুন। খুব সুন্দর একটি গাড়ি। যাদের যাদের প্রয়োজন আমার এই নাম্বারে যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম হচ্ছে আজকের জন্য মাত্র ৭৫,০০০ টাকা। আজকের জন্য মাত্র ৭৫,০০০ টাকা। ১০০ কিলো গ্যারান্টি, ১০০ কিলো গ্যারান্টি, ৫টি ব্যাটারি, ৪টা চাকা, ৫টি ব্যাটারি। গাড়িটির ভিতর ব্যাটারি সহ আছে, ১০০ কিলো গ্যারান্টি। দেখতে থাকুন ভিডিওটি খুব সুন্দর করে। খুব সুন্দর একটি গাড়ি। এই গাড়িটি যদি কেউ নতুন বানাতে চান তাহলে খরচ পড়বো আপনার ১,৬৫,০০০। গাড়িটি সেকেন্ড হ্যান্ড, তার জন্য খরচ হচ্ছে মাত্র ৭৫,০০০ টাকা। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র ৭৫,০০০ টাকা। খুব সুন্দর একটি গাড়ি, চাকা একটি নতুন। দেখতে থাকুন ভিডিওটি, খুব সুন্দর একটি গাড়ি। এবং আর অন্য অন্য।